অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। বলো তো বন্ধুরা, কে বড় হয়ে গেলে আর জামা পরে না? বাঁশ গাছ বড় হয়ে গেলে জামা আর পরে না। আচ্ছা বলো তো বন্ধুরা, ভারতের কোন রাজ্যে প্রথম প্লাস্টিক নিষিদ্ধ করা হয়? ভারতের হিমাচল প্রদেশে প্রথম প্লাস্টিক নিষিদ্ধ করা হয়। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন দেশে জলের নিচে পোস্ট অফিস আছে? জাপান দেশে জলের নিচে পোস্ট অফিস আছে। একটা পাখি তিনটি ডানা, শীতের দিনে উড়তে মানা, বলুন তো কি? সঠিক উত্তরটি হলো ফ্যান বন্ধুরা। আচ্ছা বলো তো বন্ধুরা, সোনার গাড়ি কোন দেশে চলে? সঠিক উত্তর আরব দেশে সোনার গাড়ি চলে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন প্রাণীকে কাঁটার মুটুক বলা হয়? সঠিক উত্তরটি হলো সজারুকে। জলে জন্ম জলে বাস, জলে গেলে সর্বনাশ, বলো তো বন্ধুরা কি হতে পারে? সঠিক উত্তরটি হলো লবণ। লাল গভীর বন খায়, জল খেয়ে মারা যায়, বলুন তো কি? সঠিক উত্তরটি হলো আগুন। আচ্ছা বলো তো বন্ধুরা, ভারতের কোন রাজ্যে সব থেকে বেশি বন আছে? ভারতের উত্তর মধ্যপ্রদেশে সব থেকে বেশি বন আছে। আচ্ছা বলো তো বন্ধুরা, এমন কোন শাড়ি আছে যা কোনো মহিলা পরে না? সঠিক উত্তরটি হলো মশারি।